হাজার বছর ধরে সিজদায় অবনত হয়ে আছে একটি তেঁতুল গাছ। রহস্যময় এই গাছের কাছে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে সৃষ্টিকর্তার নৈকট্য লাভের বাসনা নিয়ে। ধারণা করা হয় এই গাছের আশেপাশেই চিরনিদ্রায় শায়িত আছেন জগৎ বরেণ্য ওলি হজরত শাহ হাবিবুল্লাহ ইয়ামিনী রহমাতুল্লাহ আলাই। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার হাবিবুল্লাহ নগর ইউনিয়নের বাদলবাড়ি গায়েবী মাজার ও রহস্যময় তেঁতুল গাছ নিয়ে আজকের এ আয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আল হজের ১৮ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, তুমি কি দেখোনি আল্লাহর সম্মুখে সিজদা করে যা কিছু আছে আকাশমণ্ডলীতে, যা কিছু আছে পৃথিবীতে ও সূর্য, চন্দ্র, নক্ষত্ররাজি, পাহাড়, বৃক্ষ, জীবজন্তু ও বহু মানুষ। আবার এমনও অনেকে আছে যাদের প্রতি শাস্তি অবধারিত হয়ে আছে। আল্লাহ যাকে লাঞ্ছিত করেন তার কোনো সম্মানদাতা নেই। নিশ্চয়ই আল্লাহ করেন যা তিনি চান। কোরআনের এ আয়াত থেকেই বোঝা যায় সিজদা শুধু মানুষের জন্য নয়, বরং সমগ্র সৃষ্টি তার প্রতি সেজদা করে। তেমনি একটি রহস্যময় তেঁতুল গাছ হাজার বছর ধরে যেন সেজদায় অবনত হয়ে আছে গভীর ধ্যানে। আর এই রহস্যময় তেঁতুল গাছকে নিয়েই শত শত বছর ধরে ছড়িয়ে আছে হাজার হাজার কিংবদন্তি। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার হাবিবুল্লাহ নগর ইউনিয়নের বাদলবাড়ি গায়েবী মাজারে হাজার হাজার বছর ধরে সিজদায় অবনত হয়ে আছে একটি তেঁতুল গাছ। ধারণা করা হয় এই গাছের আশেপাশেই শায়িত আছেন জগৎবরেণ্য ওলি হজরত শাহ হাবিবুল্লাহ ইয়ামিনী রহমতুল্লাহ আলাই। জগৎবরেণ্য ওলি হজরত শাহ হাবিবুল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজার এবং রহস্যময় গাছের কাছে দেশ বিদেশের হাজার হাজার মানুষ আসে তাদের মনোবাসনা পূরণের আশায়। কথিত আছে এই গাছের গোড়ায় মোমবাতি ও আগরবাতি জ্বালিয়ে সৃষ্টিকর্তার কাছে হৃদয়ের গভীর থেকে কিছু চাইলে মনস্কামনা পূর্ণ হয়। এজন্যই প্রতিদিন হাজার হাজার মানুষ তাদের সমস্যা ও সংকট থেকে মুক্তি পেতে ছুটে আসেন দেশ বিদেশ থেকে। বিভিন্ন তথ্যসূত্রে পাওয়া যায় ১২৯২ থেকে ৯৬ সালের মধ্যে কোনো এক সময়ে শাহ সুফি হজরত মখদুম শাহ দৌলা শহীদ ইয়ামিনী রহমতুল্লাহ আলাই এই অঞ্চলে নদীপথে ইসলাম প্রচারের জন্য আসেন। এ সময় তার সাথে ওস্তাদ শামসুদ্দিন তাবরিজি রহমতুল্লাহ আলাই, হজরত শাহ হাবিবুল্লাহ রহমতুল্লাহ আলাই সহ অনেকেই জাহাজ যোগে ধর্ম প্রচারের জন্য আসেন। লোকমুখে প্রচলিত আছে হজরত হাবিবুল্লাহ রহমতুল্লাহ আলাই ছিলেন প্রচণ্ড রাগী প্রকৃতির মানুষ। একদিন তিনি একটি গাছের তলায় বসে ধ্যান করার সময় একটি পাখি তার গায়ে মল ত্যাগ করে দেয়।
তিনি ক্ষুব্ধ হয়ে সেই পাখির দিকে তাকাতেই পাখি মরে মাটিতে লুটিয়ে পড়ে। তার এই অতিরিক্ত রাগের কারণেই তাকে নদীর পূর্ব পারে নির্জন জঙ্গলে বাদলবাড়িতে পাঠানো হয়, যেন তিনি নিরালায় ধ্যান করতে পারেন। ধারণা করা হয় ওইখানে ওই তেঁতুল গাছের গোড়ায় বসে তিনি ধ্যান করতেন এবং ওখানেই তার জীবন অবসান হলে ওখানেই সমাধিস্থ করা হয়। আর সে সময় থেকেই এই তেঁতুল গাছটি সেজদারত আছে। প্রায় হাজার বছরের পুরানো এই তেঁতুল গাছটি আজও মানুষের কাছে অপার রহস্য হয়ে আছে। এই গাছটিকে ঘিরে এখনও প্রচলিত আছে শত শত কিংবদন্তি। জহুরুল ইসলাম, Nagorik khabor, নিউজ ডেস্ক।